Welcome back to my channel. আর চলে এসেছি আজকে, কালকে ভিডিও কোনো দিতে পারিনি, ভিডিও ছিল কিন্তু এডিট করার মতো সময় ছিল না। মেয়ের এত পড়া ছিল, এত পড়া ছিল, মানে আমি কালকে জানো কী হয়েছে, কালকে সকালবেলা সেই ছটার আগে উঠেছি, সেখান থেকে সারাটা দিন ঘুমাইনি, ঘুমিয়েছি গিয়ে রাত দেড়টা না পৌনে দুটোর সময়। ভাবো দেখি কালকে কী প্রেশার গেছে, বিন্দু মাত্র সময় পাইনি গো কালকে। আর যদি বলো রিলস, রিলসগুলো আমার ড্রাফট করা থাকে, একদিন অনেকগুলো করিয়ে নিই, পাঁচ ছটা করে করিয়ে নিই, সেই ড্রাফটগুলো আমি পোস্ট করি, ঠিক আছে। সেই জন্যে আমার কালকে ভিডিও এডিট করার মতো বিন্দু মাত্র সময় পাইনি গো। মানে শরীরটা আমার দিচ্ছে না, কবে যে পরীক্ষা শেষ হয় ভগবান জানে। আর আমার তাহলে শরীরটা মানে তাই ভালো হবে, নাহলে ভালো হবে না, পরীক্ষা না শেষ হলে শরীর ভালো হবে না। যাই হোক, দেখা যাক কী পরীক্ষা দেবে, জানি না, আজকে সব গুলিয়ে ফেলছে। সরি, লিটারেচার ল্যাঙ্গুয়েজ একসাথে না, এই জন্য সমস্যাটা হচ্ছে জানো তো, কী বলবো। যাই হোক, দিতে তো হবে তাই না বলো। রান্না করতে ইচ্ছা করছে না, মনে হয় যেন কেউ যদি যদি করে দিতাম একটু একটু ঘুমাতাম, কিন্তু কপাল করতে তো হবে। যাই হোক, চলো দেখি রান্নার দিকে যাবো। আজকে রান্না বলতে কি একটু মাছের ঝোল আর নিম পাতা আলু সিদ্ধ দেবো, না আলু সিদ্ধ নিম পাতা দিয়ে মাখবো, ব্যাস আর কিছু করবো না, ঠিক আছে। চলো টাটা।
এক মিনিট। কত বই ভিড় এখানে।
আরে ওগুলো সব গোছাবো, এক করে পরীক্ষা তুই তুলছি, তুই রাখ এখন, রাখ, যা আছে রেখে লেখ, যেটা দরকার সেটা কর।
এক মিনিট।
আমার সব পরীক্ষা সব এগুলো এ করে দেবো। আমি আর কোথায় কি করছি পাচ্ছি না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
জোনাল পড়েছি। আমার তিনটে পরীক্ষা বাকি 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 গো।
পাগল মনে হয় তুই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
কালকে হয়ে লাগা দুটো হয়ে যাবে গো, চিন্তা সব দূর হয়ে যাবে যাবে গো।
ঠিক আছে চল চল,
কার কার এক্সাম শেষ হলে পার্টি হবে গো।
তাড়াতাড়ি নাও,
আমার তো মজা লাগছে এখন এখন গো।
তাড়াতাড়ি নাও,
পরীক্ষা তো শেষ হয়ে গেল, ফোন দেখবো গো।
ঠিক আছে, ফোন থেকে ফাটিয়ে দেবে একদম। চল, চাদরটা না পুরো ফাঁকা হলো,
পরীক্ষা সব হয়ে গেল, মায়ের ওই মায়ের মেকআপ নষ্ট করবা।
কি করো কি করো। কালকে কিনলাম চাদরটা, আশা করে বাড়িতে আসলো, এত কাকুতি মিনতি করলো, কিনলাম, দেখ তাদের ভালোর জন্য কিনলাম, দেখ চাদরটা দেখ কিনলাম, বললো আমাকে সুতির চাদর, বাড়িতে এসে যে ঠকিয়ে দেবে এরকম ভাবতে পারলাম না, আমারই ভুল, জানা ছিল জানি, তাও যে কি হলো কেন যে কিনলাম। তো চাদরটা খুব স্মুথ কিন্তু সিনথেটিক, বলে গেল কটন, বলে গেল মিলন মেলাতে বিক্রি করছিল, পুরো একদম মানে গল্প দিয়ে গেল,
জাদু পুরা নাকি সব ব্যাগ খালি করে দিচ্ছে এত নিয়ে।
গল্প দিয়ে গেল, গল্প দিলে আমি কিনলাম, কিন্তু হ্যাঁ নাম্বার তোকে দিয়ে যাবে, বাড়ি এসে যেরকম বোকা বানিয়ে দেবে বুঝতে পারলাম না, ঠকে গেলাম পুরো।
এই জন্য তো এই জন্য আমি নাম্বারটা নিতে চাইছিলাম।
যাক আর কি হবে, সবসময় লাভ করলে হবে, মাঝে ঠকতে হবে, এরকম যে ঠকবো ভাবতে পারিনি। দেখ দেখ ঠিক আছে চলো, এরম নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি না, তাড়াতাড়ি, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি লেখো,
হেভি মজা হবে পরীক্ষার পর, নেমন্তন্ন আছে পরীক্ষার পর। তিন তারিখে পরীক্ষা, সেদিনকে হয়ে যাবে, সেদিনকে নেমন্তন্ন আছে আছে গো।
চলো বাবান কমপ্লিট করো, চলো
আবার নেমন্তন্ন আছে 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 গো জন্মদিনে, হি হি, শান্তিনিকেতন, হি হি, পুরীতে, হি হি, দীঘাতে,
কমপ্লিট করো বাবান প্লিজ, তাড়াতাড়ি নে প্লিজ।
ঠিক আছে চলো, কাজে না মা, শোনা মা,
কি একটা যেন
ঠিক আছে সব শুনবো, তাড়াতাড়ি করো চলো।
যেখানে বাচ্চাদের মানুষ থাকে সেখানে
হ্যাঁ ঠিক আছে, সেখানে কাজে না, কমপ্লিট করো। কালকে বেঙ্গলি লিট ল্যাঙ্গুয়েজ দুটো একসাথে। যাও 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 যাও, এত অবাধ্য হোস না মামা, প্লিজ তাড়াতাড়ি যা যা।
রানু না রানু
ঠিক আছে যাও। হ্যাঁ রানু মন্ডল হয়ে গেছে, যাও
তোমার এই বউ
যাও না বাবা, যা না, তাড়াতাড়ি কমপ্লিট কর না ও বাবা, তাড়াতাড়ি নাও। মুরগি বানিয়ে দিল বাড়িতে এসে, যে মুরগি বানিয়ে দিল ভাবতে পারিনি, বাড়িতে এসে পুরো মুরগি বানিয়ে দিল। ভাবো দেখি না, বড় হয়েছে মোটামুটি, কিন্তু এই যে গলে গেল কটন, গলে গেল কটন, কটন বলে হয়ে গেল কটন হয়ে গেল জানো।
আমরা একটু পরে রিলস বানাতে যাবো, সবাই দেখবে।
কিন্তু যেহেতু পিলো কভার দিয়েছে, পাঁচ বালিশের কভার দিয়েছে, তিনটে কভার কিনতে গেলে তো দেড়শো টাকা নিয়ে না, চল্লিশ টাকা করে ধরলো যেত, একশো কুড়ি টাকা, পঞ্চাশ টাকা করে দেড়শো টাকা হয়। আর দেড়শো টাকা না চাদরটা নিয়ে কি করবো, তিনশো টাকা ধরেই নিলাম। ঠিক আছে চলো, বিছানা করে বিছানা করে দেখাচ্ছি।
সাড়ে তিনশো ছিল, সেখানে আমরা তিনশো।
বেডটা কমপ্লিট করে দিলাম। বিছানাটার চাদরটা বেশ সুন্দরই লাগছে দেখতে। দেখো ওই দেখো আর একজন শুয়ে পড়লো বাবু। দেখো বেড কভারটা কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না বেড কভারটা, ভালো করে দেখো বেড কভারটা সুন্দরই লাগছে। বেড কভারটা মামা আমি এক্ষুনি বেড গুছিয়েছি, একদম না। দেখো দাঁড়া
এটা কি
দাঁড়াও, আমাকে বের করবে না, দাঁড়াও। মানে কালারটা সুন্দর লাগছে দেখো, হোয়াইট আর ব্লুর মধ্যে।
কি বাবা ঠিক পছন্দ করবে।
হ্যাঁ খারাপ হয়নি, খুব ঠকেনি, ঠকেছি মানে কি ওই আমার দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, কটন বলে দাম নিয়ে নিয়েছে, খুব বেশি না তিনশো টাকা নিয়েছে। যাই হোক কটন বলে গেছে, আমি জানি কটন হবে না, কারণ আমি একদিকে ইচ্ছা করে জেনেই নিলাম, কেননা দেখো বর্ষাকাল আসলে না আমার একটু সিনথেটিক ধরনের একটা হলে না খুব সুবিধা হয়। আগে একটা ছিল একটু সিনথেটিক হলে তাড়াতাড়ি শুকিয়ে যায় বর্ষাকালে সুতির বেড কভারের থেকে। তা বড় টড় মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি, খুব খারাপ হয়নি, ঠিক আছে চলো ঠিক আছে দেখা যাক। ওই দেখো বদমাসটা নাস্তা শুরু করে দিয়েছে, দেখো বিছানায় উঠে বাবা। হুম সখী আর নেচো না, চলো কাল কি পরীক্ষা দেবো তার ঠিক নেই। ঠিক আছে চলো বিছানা গোছানো হয়ে গেছে, টাটা। পড়তে বসে কি বদমাশি করে, পড় মা সোনা, ঠিক আছে পড়। দেখি তাড়াতাড়ি কত তাড়াতাড়ি ফার্স্ট লিখতে পারো, দেখি কে লিখতে পারো, দেখি আগে ফার্স্ট দেখি দেখি তাকাও। টু ফর্টি আছে, টু ফর্টি ফাইভ হলে দেখি কমপ্লিট হয় নাকি, তাড়াতাড়ি। ওকে চলো এই পর্যন্ত আজকে, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো পড়তে বসে যত বদমাশি করে, এভাবেই চলতে হয়। ঠিক আছে চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো।